আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে যে খেজুরগুলো দেখছেন এটা হচ্ছে আজোয়ার অরিজিনাল গোল যে জাতটা সেইটা। এই দেখেন, প্রায় এক মাস পরে আমরা এই খেজুরগুলো একেবারে যে ব্যাগ দিয়ে ঢেকে রাখি সেই ঢেকে রাখাকে উন্মুক্ত করতে পেরেছি। কারণ এবছর আমাদের দেশের আবহাওয়ায় মৌসুমি বায়ুর প্রভাবে 20 দিন আগে থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এই কারণে আষাঢ়ের শুরু থেকে বৃষ্টি হচ্ছে এবং আষাঢ়ের প্রায় 2-3 দিন বাকি আছে, তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আজকে মোটামুটি আবহাওয়া ভালো, বিকালে ইনশাল্লাহ বাগানে আমরা ওষুধ দিব, নিয়মিত যে পরিচর্যা করে থাকি। দেখেন এই ফলগুলো আজুয়ার যেহেতু অরিজিনাল জাত, স্কিনগুলো দেখবেন ক্র্যাক চলে আসছে এবং মিষ্টির যে মৌ মৌ ঘ্রাণ, সেই মৌ ঘ্রাণে বিভিন্ন পোকা যদি দেখেন, ভেমরুল, বল্লা পোকা হলুদ যেটা, এদিকে ভেমরুল আছে, প্রচুর পোকারা উপস্থিতি হয়েছে এবং তারা এগুলো কিন্তু উপভোগ করতেছে। এই যদি আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে। তো মোটামুটি এইভাবে আমরা আমাদের এই বাগানকে পরিচর্যা করে থাকি। আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন সালমান ভাই? হ্যাঁ, একটু রৌদ্র লাগানোর জন্য আমরা খুলে দিয়েছি এবং ভিতরের অবস্থাগুলো কি সেগুলো দেখার চেষ্টা করতেছি, কারণ অনেকদিন তো আমরা দেখতে পারি নাই ভাই, সেই জন্য। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন যে ফলগুলোর যে অবস্থা, আমরা একটু রৌদ্র লাগানোর চেষ্টা করব আজকে এগুলোর সাথে। আর আপনারা যারা এই ফল খেতে আগ্রহী বা ফল সংগ্রহ করতে চান, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো পরিচর্যার জন্য পরামর্শ নিতে পারেন। এবং আপনাদের যাদের বাগান আছে অলরেডি আমার চ্যানেলকে অসংখ্য বাগানিরা যারা সাবস্ক্রাইব করে রাখছেন, আপনাদের যে কোনো সহযোগিতার জন্য আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি যেভাবে খেজুরগুলো পাকাই সেই পরামর্শ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো কালো কালার চলে আসছে, আজুয়া খেজুরের যে অরিজিনাল স্কিনের যে কালারগুলো সেগুলো চলে আসছে। তো এগুলো যদি আমরা ফ্রিজে নর্মাল টেম্পারেচারে এগুলোকে সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে রাখি, এগুলো কিন্তু একেবারে নরম হয়ে যাবে, তো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ অনেক গাছ থেকে আমরা কিন্তু অলরেডি ফল হারভেস্ট করেছি, সেগুলো যদি দেখাই আপনাদেরকে, কিছু এই বালতির ভিতরে আছে, কিছু ব্যাগে আছে এবং বেশ কিছু পর্যায়ক্রমে যেহেতু প্রচুর বৃষ্টি ছিল পর্যায়ক্রমে আমরা সেগুলো পেরেছি এবং সেগুলো বিক্রি করেছি। এই গাছটায় একটা ছোট কাঁদি ছিল, এটাও আজুয়া খেজুরের, ওই যে দেখেন কাঁদি কাটা হয়েছে, এটা বিক্রি হয়েছে। এদিকে আমাদের বেশ কিছু মেহমান আছে বাগানে, তারা আসছে বাগান দেখতে।
এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে আজুয়ার কাঁচা মিষ্টি যেটা ছিল, যেটার অফশুট চারার সাথেও গাছ ছিল, ফল ছিল, তিনটা কাঁদি ছিল, সেগুলোও পেকেছে। এবং এই কাঁদিগুলো থেকে আমরা ফলগুলো সংগ্রহ করেছি, সংগ্রহ করে এগুলো বিক্রি করেছি। আপনারা দেখেন এই যে কাঁদিগুলো এখনও আছে, এখান থেকে আমরা বিক্রি করেছি কাঁচা মিষ্টি।
তোমার 30 সেকেন্ড বেশি করা লাগবে।
আর এখন যে গাছটার দিকে আমরা যাচ্ছি এটা হচ্ছে আমাদের আনবর খেজুর।
আসসালামু আলাইকুম। আমরা এখন যেই গাছটির কাছে দাঁড়িয়ে আছি এটি একটি আম্বর জাতের খেজুর। এই খেজুরটির সাইজটা আপনি দেখতে পারেন স্বাভাবিক খেজুরের থেকে খুবই বড়, এবং এই খেজুর যখন পাকে এর মিষ্টতা অনেক অনন্য। হয়তোবা আপনারা যখন বাগানে আসবেন এই খেজুর সরাসরি খাবেন তখন বুঝতে পারবেন যে এই আম্বার খেজুরের মিষ্টতা কিংবা স্বাদটা কিরকম লাগে। 30 সেকেন্ড হয়েছে না?
তো আমাদের এই খেজুরের সাথে আমাদের বেশ কিছু মেহমান আছে, আমি এই জন্য কিছুক্ষণ সাইলেন্ট ছিলাম, তারা উপভোগ করতেছে। আমাদের যেহেতু এক মাস পরে আমাদের বাগানের এই খোলার মতো সুযোগটা হয়েছে, যখন পাকার মতো অবস্থা চলে আসছে। তো আমাদের ছোট ভাই রাশেদ আছে, তার ছেলে আছে সাথে, আর পাশে আমার বড় ভাই, সেও ভিডিও করতেছে, হয়তো রিল তৈরি করবে ভাইয়াও, ফেসবুকে আপলোড করবে হয়তো। তো আপনারা যারা এই বাগানের এই সতেজ ফলগুলো উপভোগ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ফলগুলো ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আপনাদের পছন্দের ফলগুলো আপনারা বাড়ি বসেই উপভোগ করতে পারবেন। সাথে আপনাদের জন্য হয়তো কুরিয়ার চার্জটা আপনারা পেমেন্ট করবেন, যে পরিমাণ নেবেন সেই অনুসারে যে প্যাকেজটা হবে। আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। ইয়েলো প্যাকেটের জন্য 130 টাকা এবং নীল প্যাকেট যেটা সেটার জন্য 200 সামথিং ওরা নেয়। তো আপনাদের খেজুরের পরিমাণের উপর ডিপেন্ড করে আপনাদের কুরিয়ার চার্জটা আসবে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক যাতে সঠিক ফলটাই আপনাদেরকে দিয়ে থাকবে ইনশাল্লাহ। এখন আমি যাচ্ছি আমাদের আর একটা গাছ, যেটা মেবরুম খেজুরটা, যেটা খেজুর লম্বা, মিডিয়াম জাতের খেজুর এবং লম্বা হয়, সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এইটা কিন্তু মেবরুম, আপনারা দেখেন কত সুন্দর, অলরেডি এটাও মিষ্টি হয়ে গেছে, খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বেশ মিষ্টি হয়েছে। দেখেন এই ফলগুলো খোলার সাথে সাথে পোকারা কিন্তু চলে আসছিল। এখানে দেখলেন এই পোকা এক পাশ থেকে খেয়ে নিয়েছে। তো বেশিক্ষণ খোলা রাখারও সুযোগ নাই কিন্তু আমাদের। আলহামদুলিল্লাহ বেশ মিষ্টি।
এখন যেটা দেখাবো সেটা মরিয়ম, প্রথমবারের মতো ফল আসছে, ছোট গাছ। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে, এই অবস্থা। তো আজকে বিকালে আমরা আমাদের বাগানে ওষুধ দেব, যেহেতু আজকে জুমার দিন, আবহাওয়াটা ভালো আছে এই জন্য খোলা। তো খুব বেশি সময় আপনাদের সাথে করতে পারবো না, অনেক কিছু বললাম, আমার কথায় ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। হয়তো অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।